হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটিতে আমি সন্ধেবেলায় চায়ের সাথে খাওয়ার জন্য একটি দারুণ মুচমুচে, সুস্বাদু এবং ঔষধি গুণে ভরপুর পাকোড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। আর সন্ধেবেলায় চায়ের সাথে শীতকালে বিশেষত পাকোড়া খেতে খুব ভালোই লাগে। আমার যেসব দর্শক বন্ধুদের বাড়িতে এই ধরনের জোয়ান পাতার গাছ আছে তাদেরকে বলছি, তারা একবার হলেও এই পাতা দিয়ে পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, এটা দারুণই সুস্বাদু লাগে খেতে। এখন যেহেতু শীতকাল চলছে, তাই প্রায় প্রত্যেকের ঘরেই সর্দি কাশির সমস্যা লেগেই আছে। এই পাতাটি খেলে সর্দি কাশির সমস্যা থেকে কিন্তু আমরা অনায়াসে মুক্তি পেতে পারি। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট দেখে নিই এই টেস্টি টেস্টি কাঁচা জোয়ান পাতার পাকোড়া কিভাবে বানানো যায়। সব প্রথমে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর জন্য একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি, যার জন্য এখানে প্রথমে নিয়ে নিচ্ছি বেসন। আর এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। পাকোড়ার মধ্যে ক্রিসপিনেস আনার জন্য এর মধ্যে মিশিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে। এই পাকোড়াটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে যায় আর এর জন্য খুব বেশি একটা উপকরণের কিন্তু প্রয়োজন হয় না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, তারই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আপনারা এখানে বিট নুন ব্যবহার করলেও করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। আমার হাতের কাছে চিলি ফ্লেক্স না থাকার কারণে কয়েকটা শুকনো লঙ্কাকে শুকনো খোলার মধ্যে একটু টেলে নিয়েছিলাম, তারপরে একটু গুঁড়ো করে নিয়ে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এবারে সব জিনিসগুলোকে শুকনো অবস্থাতে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা একবারে না দিয়ে অল্প অল্প করে জল দিতে হবে আর ভালো করে মিশ্রণটিকে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যদি খুব ভালো করে ফেটানো হয় তাহলেই কিন্তু পাকোড়াটা ফুলবে। আর আপনাদের কার কার বাড়িতে এরকম জোয়ান পাতার গাছ আছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ব্যাটারটা যখন খুব ভালোভাবে ফেটানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে আদা আর রসুন, যেটাকে থেতো করে নিয়েছি। আপনারা এটাকে স্কিপও করতে পারেন, কারণ জোয়ান পাতার যেহেতু নিজস্ব একটা গন্ধ আছে, আপনারা চাইলে এটাকে বাদ দিয়েও এমনিও করতে পারেন। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ এই পাতাগুলো একটু একটু করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ব্যাটারের মধ্যে পাতাটাকে খুব ভালোভাবে কোট করে নিয়ে তারপরে এটাকে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে আর সবার আগে ভালোভাবে কিন্তু তেলটা গরমও করতে হবে। এটাকে আপনারা যদি খুব হাই ফ্লেমে ভাজেন তাহলে ওপরের ব্যাটারটা তো পুড়ে যাবে আর ভেতর থেকে পাতাটা কিন্তু ঠিকঠাকভাবে কুক হবে না। সেই জন্য গ্যাসের লো টু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে এটাকে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেবেন। এটাকে যত ভাজবেন তত এটা ক্রিস্পি হবে, সেই জন্য এটাকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভাজার চেষ্টা করবেন। এবারে এটা প্রায় হয়ে এসেছে। যখন পাকোড়ার মধ্যে এরকম রং ধরবে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এভাবে আমি বাকি পাকোড়াগুলো সব ভেজে তুলে নিচ্ছি। এখন জোয়ান পাতার পাকোড়াগুলোকে আমি সার্ভ করে নিয়েছি। এর সাথে দু রকমের সসও দিয়েছি। এই পাতার যেহেতু নিজস্ব গন্ধ আছে সেই জন্য আমার মনে হয় এর সাথে এক্সট্রা করে আর কিছু লাগে না, এটা একাই যথেষ্ট। এটা এতটাই টেস্টি খেতে যে আমি চাইবো আপনারা অবশ্যই একবার হলেও এটাকে বানান। আর আমার আজকের এই সিম্পল ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।